যাই হোক বন্ধুরা, অনেক বেলা হয়ে গেছে, এবার খেতে বসি। এই যে ভাত নিয়েছি আর লাল শাক ভাজা নিয়েছি চিংড়ি মাছ দিয়ে, আর এই যে লাল লাল ঝাল ঝাল খাসির মাংস। এখানে আমি যেন খাসির মাংসের আলু আর ঝোল রান্নার পরে খেতাম, ভালো লাগতো, এখন আর খাই না। কি বলবো বন্ধুরা, শাকটা অপূর্ব হয়েছে, অপূর্ব। এই যে রান্নাটা আমি করেছি না, এটা আমার পুরোনো দিনের রান্না। এসব রান্না আমি সহজে করতে চাই না। তা আজকে ভাবলাম চিংড়ি মাছ তো এনেছি, ছিল অবশ্য চিংড়ি মাছ, তা একটু করি। ফ্রিজে তুলে রেখেছিলাম, আবার টেনে বের করে নিয়ে এসেছি। লাল শাকটা খুব ভালো, কচি ছিল। চিংড়ি মাছগুলো মুখে পড়ছে, ভালো লাগছে। ভেবেছিলাম কটবেলটা মাখবো, সত্যি আমি আর সময় পাইনি জানো, যাক গিয়ে আমি আর সময় পাইনি। তারপরে আরেকটা জিনিস চিন্তা করলাম, খাসির মাংস খেয়েছি, আবার কটবেল মাখা খেলে যদি গ্যাস হয়ে যায়। কালকে সকালে আবার বেরোতে হবে। শাক ভাজাটা দারুণ খেয়েছি। এরকম পাতলা পাতলা ঝোল হবে, আহা হা হা হা। শশা কাটবো ভুলে গেছি, কেন বলো অনেক বেলা হয়ে গেছে গো, কি মনে থাকবে বলো তো, মনে থাকার মধ্যে আর নেই আমি।
আহা রে, কি ভালো লাগছে পেঁপেটা। ছোটবেলায় মাকে দেখতাম মাংস করতো হাঁড়িতে, তখন আমাদের উনুনে রান্না হতো, কখনো কাঠে, কখনো কয়লায়, কখনো গুলে। মাকে কিন্তু দেখতাম এই কষালা পেঁপে দিত মাংসতে। আর তখন আমরা কিসে খেতাম জানো তো? কলা পাতায়। আমরা নেমন্তন্ন খাচ্ছি। সত্যি সেই ছোটবেলার দিনগুলো হারিয়ে গেছে, কিছু করার নেই, প্রকৃতির যা নিয়ম। সবাই বড় হব, বিয়ে হবে, বাচ্চা কাচ্চা হবে, আবার বুড়ো হব, মরবো, এটাই হচ্ছে নিয়ম। যাই হোক, সেসব কথাগুলো মনে পড়ে। এর দোকানের মাংস, এটা হচ্ছে রিয়াজি খাসি, খুব ভালো। আর আমি সবসময় রানের থেকে মাংস আনি। 250 মাংস আনবো, তা কোথার থেকে আনবো? যদি ওই সিনার থেকে আনি, ও তো হাড়গুড়ি বেরোবে। 220 টাকা দিয়ে আমি মুরগির মাংস আনতে পারতাম, আর দু হাত পা ছড়িয়েও খেতে পারতাম, কিন্তু আমার মুরগির মাংসটা ভালো লাগে না, যার জন্য 250 এনেছি 220 টাকা দিয়ে। 250-র একটু বেশি হয়, ওই জন্য 220 টাকা নেয়। আমার দু পিস খাই শান্তি। তবে এটাও কথা সত্যি, আমি একা বলে আমার 250 আনলে হয়ে যায়, যার বাড়ি পাঁচজন আছে তার বাড়ি হয় না, ওটা বলে লাভ নেই। খুব ভালো লাগছে পেঁপেটা।
আজকে একটা হাড় দিয়েছে, যাক গিয়ে, সবসময় তো সমান দিতে পারে না, একটাই হাড় দিয়েছে। এ হাড়টা না দিলে আরেকটু মাংস হতো। যাক গিয়ে। হাই প্রেশার জানো তো, তাও খাসির মাংস খাচ্ছি। তবে চর্বি দেয় না তো, অসুবিধা নেই।